ছিলাম একটা কনসার্ট অনুষ্ঠান দেখতে, কনসার্ট দেখে আমরা বাড়ি ফিরতেছি, কিন্তু এমন একটা রাস্তা ধরেছি আজকে আমরা, একদম নির্জন। এই রাস্তাটা এমন জায়গা দিয়ে বয়ে গেছে, আশেপাশে 2-4 কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি ঘর নেই, নেই বললেই চলে, চলে মানে আসলেই নেই। তো আকাশের অবস্থাও মেঘলা মেঘলা। আরেকটু কনসার্ট অনুষ্ঠানটা শুনতাম, যেহেতু আকাশের অবস্থা ভালো না বিধায় আমরা রওনা হয়েছি। আমি আলমগীর আছি আপনাদের সঙ্গে, আমার সফর সঙ্গে রয়েছে আব্দুল মমিন, আর আমার ক্যামেরাম্যানে রয়েছে মামুন।
আব্দুল মমিন।
মামুনের নামটা মনে আসে খুব কম।
সময় 12:30, 12:30।
সময় ঠিক রাত 12:30। তবে সাহস একটু কম কম হচ্ছে, আমি আবার একটু কম সাহসী মানুষ, দেখা যাক, আল্লাহ ভরসা। ঠিক আছে। আর এই যে আমাদের হেলিকপ্টার, আর এটা হলো আমাদের হেলিকপ্টারের পাইলট। বন্ধু চলো স্টার্ট দাও, ওই স্টার্টই আছে, যাও। তবে বন্ধু চোখ কান খোলা রেখে ধীরে আস্তে যেতে হবে, যেহেতু রাস্তাটা অনেক ভয়ানক। ঠিক আছে, আল্লাহ ভরসা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চলো।
কিন্তু বন্ধু আজকে কিন্তু কনসার্টের প্রোগ্রামটা
বন্ধু, ওই দেখ সামনে একটা কত বড় বটগাছ, মানে শত বৎসর পুরনো একটা বটগাছ, মানে ভুতুড়ে অবস্থা।
দেখতেই কেমন ভুতুরিয়া ভুতুরিয়া।
মানে আসলে রাস্তাটা এতটাই,
আলমগীর ইয়া মামুন, হ্যাঁ শুধু ভুট্টার ক্ষেত।
এদিকে শুধু ভুট্টা ক্ষেত, বাম পাশে রয়েছে শুধু ভুট্টা ক্ষেত, আশেপাশে 2-4 কিলোমিটারের মধ্যে শুধু ভুট্টা ক্ষেত। এই আসতে যা বন্ধু, গাড়ি চালাতে
কোনো একটা
বাতাস মানে কি? এই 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 বন্ধু,
কি ব্যাপার,
এই দেখি, দাঁড়াতো দাঁড়াতো, মনে হলো একটা লোক বসে আছে এখানে,
এই একটা নির্জন একটা ফাঁকা জায়গায়
মানে বুঝে আসতেছে না, এই নির্জন ফাঁকা রাস্তায় মনে হয় কোনো একটা লোক বসে।
কিভাবে সম্ভব?
এই ছেলে, এই এই ছেলে,
একটা শিশু মনে হচ্ছে,
এই এই ছেলে, এই দাঁড়াও, এই কে তুমি বাবা?
এই বন্ধু, এই বাচ্চা, এই এই এই, আমরা তো ভাবছিলাম প্রথমে কোনো একটা লোক, বাচ্চা মানুষ এখানে নির্জনে দাঁড়িয়ে
না আসলে বিষয়টা বুঝতেছি না, 2-4 কিলোমিটার কোনো বাড়ি ঘর নাই, কিন্তু এই লোকটা আসলো কিভাবে?
এই রাত 12:30টায় এখানে এই ছেলেটা। এই ছেলে, এই দাঁড়াও,
এই বাচ্চা, এই কোথায় যাচ্ছ?
এই ছেলে,
এই বাচ্চা, এই এই বাচ্চা, এই আলমগীর বন্ধু, ভুলে গেলে চলবে না, দাঁড়া এক মিনিট, ভুলে গেলে চলবে না।
এই
রাত বাজে ঠিক 12:30, একটা বাজতেছে।
তো
এই একটা নির্জন ফাঁকা জায়গায় একটা বাচ্চা, এ কোনো সাধারণ কোনো বাচ্চা হতে পারে না, হলে পাগল, আর তা না হলে কোনো গোলমাল আছে। বন্ধু এদিকে না যাই,
তার মানে কি কোনো আত্মা টাত্মা এরকম কিছু?
হতে পারে, হতে পারে কিছু।
আরে না, একটা ছোট বাচ্চা আমি দেখলাম তো। এই তুমি এদিকে আসো, মামুনি এদিকে আসো।
কান্না করতেছে।
মামুন স্টপ, শোনো, শোন বন্ধু, তুই জিনিসটা বোঝার চেষ্টা কর। এই রাস্তা সম্পর্কে আমার অনেক কিছু জানা আছে। আলমগীর তুই এদিকে আয়, এই রাস্তা সম্পর্কে অনেক কিছু জানা আছে।
না ভাই ভাই ভাই, একটা শিশু মনে বিপদে পড়ছে ভাই।
না না, নো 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 নেভার।
না, একটা শিশু, ছোট মানুষ তো।
আলমগীর কি ব্যাপার আলমগীর? কি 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 যেন পিছন পিছন দিয়ে গেল এরকমটা মনে হচ্ছে।
কই কই না তো দেখলাম না তো,
আচ্ছা আচ্ছা, বিষয়টা কি হতে পারে? আচ্ছা মামুন, তুমি কি দেখছো কিছু?
না কিছু তো চোখে পড়ে নাই।
এমন ভাবে স্পিডে গেল, মানে পুরো মানে গরম হাওয়া নিয়ে গেল আর কি।
ও আশেপাশে তো কিছু দেখতে পাচ্ছি না।
তুমি এদিকে ক্যামেরাটা মারো তো, বাচ্চাটা কোথায় গেল?
কই
এই এ কে তুমি বাবা?
কই এই পাশে তো
আলমগীর?
আমি
কিছু নাই।
নো নো নো, আলমগীর না, আলমগীর না,
গিয়ে একটু দেখে আসি, দেখে আসি। একটু বাচ্চা ছেলে রে,
আলমগীর, এই এলাকার অনেক খবর আমি শুনছি।
এই পাশে দেখেন তো।
কিন্তু বাচ্চাটা গেল কোথায়?
এই 4 কিলোর ভিতর কোনো বাড়ি নেই, বাচ্চা আসবে কোথা থেকে? আর এটা কোনো সাধারণ কোনো কিছু হতে পারে না।
এ বাবুন, এ বাবুন, ওটা কি, ওটা কি, ওটা কি?
কে?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে কোনো একটা লাশ হচ্ছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আলমগীর কি? আচ্ছা ওটা কি?
আরে এই এটা কি? দেখে দেখে দেখি।
তুই বিষয়টা আগে বস। আচ্ছা কি ব্যাপার দেখি মামুন,
কো কিছু না তো।
এ কে এখানে? আচ্ছা এসব কি হচ্ছে আমাদের সাথে?
ভাই, এই ভাই,
এই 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 লাশটা কই?
এই এ ওখানে আলমগীর।
এই লাশটা কই?
আচ্ছা মামুন, আচ্ছা ওখানে একটা লাশের মতো দেখছি না,
এই পথে তো কেবল আসলাম আমরা, তো আসার সময় দেখি নাই। হ্যাঁ
ওইটাই তো বলতেছি, এই পথে এই মাত্র আসলাম, কিছুই নেই।
কিন্তু আবার তাকায় দেখি যে একটা লাশ শুয়ে আছে, আবার এখন দেখতেছি না। আসলে কি হচ্ছে এটা আমাদের সাথে?
ভাই,
আচ্ছা এটা আসলে কি করে সম্ভব? কি ব্যাপার আলমগীর, এটা কি হচ্ছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আলমগীর, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই ভাই
মামুন, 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 মামুন,
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ লা ইলাহা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
এই আমাদের গাড়ি কই? এই এই বন্ধু, ভাই ভাই ভাই, কি আছে, কি আছে, কি আছে?
কে যেন লাথি দিছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ব্যথা পাসো, ব্যথা পাসো, ব্যথা পাসো।
মামুন, চাবি কই, চাবি কই, চাবি কই, গাড়ির চাবি কই, চাবি কই?
কই যেন পড়লো।
এ পাইছি। মামুন, মামুন, এক সেকেন্ডও দেরি না, এক সেকেন্ডও না, পিছনে ফলো রাখো, পিছনে। মামুন, আলমগীর, আলমগীর, মামুন, গাড়ি তো গাড়ি তো
এই বন্ধু, ওটা কি ছিল রে বন্ধু? আমার গায়ের লোম দাঁড় হয়ে গেছে।
বলতে পারবো না। এই যে এখানে একটা বট গাছ, কি একটা ভয়ানক একটা রাস্তা।
এই আল্লাহ, কি দেখলাম?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।